রব্বি কারিম ডাকতে পারবে, জিবরিল, জিবরিল শোনো গো, এই জমিনের মধ্যে আর কি কি আছে দেখো, আমার সৃষ্টি জগতের আর কি কি আছে খুঁজে দেখো। জিবরিল আমিন বলবে, রব্বে কারিম, অল পৃথিবী ঘুরে আসলাম, সাততলা জমিন ঘুরে আসলাম, আপনার সৃষ্টি জগতের আর কেউ নাই, সব কীট পতঙ্গ শেষ, সব শেষ হয়ে গেছে আমার আল্লাহ। এখন বাকি আছি মোটে পাঁচজন। কয়জন? জোরে বলেন কয়? পাঁচজন। জিবরিল আমিন রে কে কে বলো? কয় আমি জিবরিল আমিন আছি গো আল্লাহ, মিকাইল আলাইহিস সালাম আছে, ইসরাফিল আলাইহিস সালাম আছে, আজরাইল আলাইহিস সালাম আছে, আপনি স্রষ্টা আছেন। আমার আল্লাহ কয়, জিবরিল রে শুনে নাও, আমি স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। যাও যাও মিকাইলের কাছে চলে যাও, আমার মিকাইলকে ধরে নিয়ে আসো, তার আর থাকার আর ইখতিয়ার নেই, কারণ আমি সব শেষ করে দিব। মুসলমান শুনে নাও, এর মিকাইলের কাছে যাই আজরাইল আলাইহিস সালাম সালাম দিবে, আসসালামু আলাইকুম ভাই মিকাইল। মিকাইল বলবে, আলাইকুম আসসালাম আজরাইল, কোন খবর আসেনি? কই খবর আছে? আপনি জানেন আমি কেন আসি? আমি তো জিবরিল আমিন নয়, আমি আজরাইল আলাইহিস সালাম। প্রতিটা সৃষ্টি জগতের প্রতিটা মাখলুকের কাছে আল্লাহ আমারে পাঠায়, আমি আসি আপনার কাছে। বলে খবরটা কি? বলে আপনার যেতে হবে, আমার সাথে আর সময় নেই। মিকাইল একটা চিৎকার মেরে বলবে, আজরাইল একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও। দেখতে বলবে, রব্বে কারীম, আমার একটু সুযোগ দেওয়া যাবে না, আমার একটু দয়া করা যায় না। আল্লাহ বলবে, মিকাইল, আফিল চলবে না, কারণ স্রষ্টা থাকবে, সৃষ্টি থাকবে না। তুমি সৃষ্টি জগতের ফেরেশতা, সুতরাং তোমার থাকার কোনো ইখতিয়ার নাই, থাকবো আমি রব্বে কারীম। আজরাইল রে, দেরি করো না, সময় হয়ে গেছে, নিয়ে আসো। আরে মুসলমান, মিকাইলের জানটা বাইর করবে, এত জোরে চিৎকার মারবে, মুসলমান কিতাবে প্রমাণ করে দেয়, যদি মিকাইলের চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনত, এই দুনিয়ার মানুষগুলো হাত ফেল করে মারা যেত। জোরে বলো আল্লাহু আকবার। ফেরেশতাও নিস্তার পাচ্ছে না। আরে আপনি ও তো কোন ব্যক্তি মারা গেল, আমি বাঁচবো? কেউ না, হয় আজ না হয় কাল।